আমরা খ্রিস্ট বিশ্বাসীরা সব সময় আমরা একে অপরের জন্য প্রার্থনা করি। আমরা খ্রিস্ট বিশ্বাসীরা সবসময় যখন প্রার্থনা করি, আমরা সবসময় এমনটা করি না যে প্রভু আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, আমার খাবার দাও, চাকরি দাও, আমাকে টাকা দাও, পয়সা দাও, আমাকে এই দাও সেই দাও। আমরা সবসময় এমনভাবে চাই না, কারণ আমরা জানি ঈশ্বরের বচন, ঈশ্বরের বচনে বলেছেন যে আমরা যদি স্বর্গ রাজ্যের কথা ভাবি তাহলে আমাদের জীবনে যা যা প্রয়োজন সেই সব কিছু ঈশ্বর আমাদের এমনিতেই দিয়ে দেবেন। তাই আমরা সবসময় আমাদের প্রার্থনায় এই সব টপিক রাখি না যে আমাদের আমাকে এটা দাও, সেটা দাও, এটা দাও, সেটা দাও, কখনোই আমরা এটা করি না। আমরা একটা বাইবেলের বচন দেখে নেব। প্রথম তিমথিয় দুই অধ্যায় এক পদে বলেছে, আমার সর্বপ্রথম নিবেদন এই যেন সকল মানুষের নিমিত্ত বিনতি প্রার্থনা অনুরোধ ধন্যবাদ করা হয়। এখানে কি বলেছেন যে সর্বপ্রথম নিবেদন হলো সকল মানুষের নিমিত্ত, আমরা যেন সব মানুষের জন্য, সব মানুষের জন্য বিনীত প্রার্থনা করি, আর কি করি, অনুরোধ করি, ধন্যবাদ করি। তাহলে আমরা খ্রিস্ট বিশ্বাসীরা আমরা সবসময় বলি যে আমরা ঈশ্বরের বচন অনুসারে চলব, ঈশ্বরের বচন অনুসারে আমরা জীবনকে চালিত করব, আমরা ঈশ্বরের বচন আমাদেরকে যা যা করতে বলেছেন আমরা সেইভাবে চলব। তো ঈশ্বরের বচন আমাদেরকে এটাই শিখিয়েছেন যে আমরা শুধুমাত্র নিজের জন্য প্রার্থনা নয়, অন্যের জন্যও করব, সবার জন্য। অন্যের জন্য বলতে সবার জন্য, পৃথিবীতে যতজন আছেন আমরা সবার জন্য প্রার্থনা করব। এই বচনটা আমি কেন পড়ে শোনালাম, কারণ আমরা কোনো সমস্যায় পড়লে, কোনো অসুবিধায় পড়লে আমরা কোনো চার্চের পাস্টারকে বলি, পাস্টার আমার জন্য প্রার্থনা করে দিন, কিংবা আমরা খ্রিস্ট বিশ্বাসীদের বলি ব্রাদার সিস্টার কিংবা দাদা দিদি আমার জন্য তুমি প্রার্থনা করো। অনেকে আমাদেরকেও বলে যে আমার জন্য প্রার্থনা করে দিও দিদি, আমার জন্য প্রার্থনা করে দিও দাদা। একদম ঠিক, আমরা সবার নাম ধরে ধরে আমরা প্রার্থনা করি, আমরা একে অপরের জন্য প্রার্থনা করি, আমরা সবাই সবার জন্য প্রার্থনা করি। এমনকি আমরা যাদেরকে চিনি না, জানি না কে কোথায় রয়েছে, আমরা এইভাবেও প্রার্থনা করি যে এই মুহূর্তে যারা অসুস্থ, এই মুহূর্তে যারা ক্রিটিক্যাল কেয়ারে রয়েছে তাদেরকে প্রভু তুমি সুস্থ করে দাও। আমরা এমনিভাবেও প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি যারা অন্য দেশে রয়েছে, হয়তো এই মুহূর্তে তারা অশান্তিতে রয়েছে, কোন দেশে ঝামেলা হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, নানা রকম অনেক কিছু হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের জন্য আমরা প্রার্থনা করি। যেমন এই মুহূর্তে বাংলাদেশে অশান্তি চলছে, আমরা সবাই এসো বাংলাদেশের জন্য প্রার্থনা করি, যেন বাংলাদেশে যে অশান্তি চলছে সেই সব কিছুতে শান্তি নেমে আসুক, সবাই যেন শান্তি ফিরে পায়। আমি আরও একটি বচন পড়ছি, সেটা হলো দ্বিতীয় বংশাবলী সাত অধ্যায় চোদ্দ পদ। এই বচনে কি বলছে দেখুন, আমার প্রজারা যাহাদের উপরে আমার নাম কৃতিত্ব হইয়াছে, তাহারা যদি নম্র হইয়া প্রার্থনা করে ও আমার মুখের অন্বেষণ করে এবং আপনাদের কুপথ হইতে ফিরে, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব তাহাদের পাপ ক্ষমা করিব ও তাহাদের দেশ আরোগ্য করিব। এখানে বলছে যে আমার প্রজারা যাহাদের উপর আমার নামের কর্তৃত্ব রহিয়াছে হইয়াছে, তাহারা যদি নম্র হয়ে, আমরা যদি নম্র হয়ে প্রার্থনা করি, আর কি করি, আমরা যদি ঈশ্বরের মুখের অন্বেষণ করি, আমরা যদি ঈশ্বরকে স্মরণ করি এবং আমরা যদি কুপথ হইতে ফিরি, আমরা যদি কুপথ হইতে ফিরি, তবে কি হবে? স্বর্গ থেকে ঈশ্বর শুনবেন। বলছেন, তবে আমি স্বর্গ হইতে তাহা শুনিব এবং আমাদের সকল পাপ ক্ষমা করিবে। বলছে তাহাদের পাপ আমি ক্ষমা করিব এবং আমাদের সকল পাপ উনি ক্ষমা করবেন এবং কি করবেন? আমাদের দেশে আরোগ্য করবেন। আমাদের যে অশান্তি, আমাদের যে ঝামেলা, সব কিছু তিনি আরোগ্য করবেন। তাই এই মুহূর্তে যে যেখানে আমাদের খ্রিস্ট বিশ্বাসীরা রয়েছে, তারা যেন অবশ্যই অবশ্যই এই বচনটার সাথে বাংলাদেশের জন্য অবশ্যই প্রার্থনা করে। এবং শেষে আরও একটা কথা বলবো যে দেশ বলে কোনো কথা নয়, আমরা ঈশ্বরের সৃষ্টি সবাই, আমরা একই পৃথিবীতে ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বর আমাদের পৃথিবীতে সৃষ্টি করেছেন। দেশ ভাগ তো আমাদের মানুষের বানানো নিয়ম, সে তো অন্য ব্যাপার, কিন্তু আমরা আমাদের পৃথিবীর সৃষ্ট মানুষের জন্য আমরা অবশ্যই প্রার্থনা করব। আমাদের পৃথিবীতে যে যেখানেই আছেন এই মুহূর্তে সবাই প্রার্থনা করুন, আমিও প্রার্থনা করছি।